ইউটিউব দেখে আঙুর চাষে সফল ভালুকার কলেজ পড়ুয়া ছাত্র সুমন। তার বাগানে এখন ঝুলছে নানা জাতের আঙুর। ময়মনসিংহের ভালুকায় উথুরা ইউনিয়নের কোয়াদে গ্রামের তরুণ কৃষি উদ্যোক্তা সুমন আঙুর চাষ করে সফল হয়েছেন। তিনি জেলার কৃষিতে সৃষ্টি করেছেন এক নতুন সম্ভাবনা। জানা যায়, উদ্যোক্তা সুমন প্রায় ৭ শতক জমিতে ১৩ জাতের উন্নতমানের আঙুর চাষ করে পেয়েছেন সফলতা, যা স্থানীয় কৃষিতে নতুন দিগন্তের সূচনা করতে পারে। এ আঙুর বাগান তার ভাগ্যে পরিবর্তনের ছোঁয়া এনেছে। আঙুর চাষি সুমন জানান, ইউটিউব ও ফেসবুক থেকে আঙুর চাষ সম্পর্কে ধারণা নেন তিনি এবং বাড়ির পাশের ছোট পরিসরে চাষ শুরু করেন। সুমন আহমেদ শুধু একজন শিক্ষার্থীই নন, একজন স্বপ্নবাজ তরুণও, যিনি কৃষিকে বেছে নিয়েছেন নিজের ভবিষ্যৎ গড়ার হাতিয়ার হিসাবে। দেশের বিভিন্ন এলাকা থেকে উন্নত জাতের আঙুরের চারা সংগ্রহ করে নিজ বাড়ির পাশে ৭ শতাংশ জমিতে পরীক্ষামূলকভাবে চাষাবাদ শুরু করেন সুমন। প্রথম বছর ইন্ডিয়ান জাতের আঙুর চাষ করেন, কিন্তু আঙুর টক হওয়ায় তা সফল হয়নি। এরপর ২ বছর ধরে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে চলতি বছর নতুনভাবে বাগান সাজান, যাতে প্রায় ১৩ জাতের আঙুর চাষ করেন। এবছর জাত পরিবর্তন করায় আঙুর চাষে উল্লেখযোগ্য ফলন হয়েছে। আঙুর হয়েছে সুমিষ্ট। তিনি জানান, তার গাছে ফেব্রুয়ারি মাসে ফুল ধরা শুরু করে, জুন জুলাই মাসে আঙুর খাওয়ার উপযোগী হবে। তার বাগানের সফলতা দেখে আশপাশের লোকজন আঙুর চাষে উদ্বুদ্ধ হয়ে তার কাছ থেকে চারা সংগ্রহ করা শুরু করেছেন। সুমন বলেন, দেশ জুড়ে যদি এভাবে উন্নত জাতের আঙুরের চাষ বিস্তৃত করা যায়, তাহলে ভবিষ্যতে বিদেশ থেকে আঙুর আমদানি করা নাও লাগতে পারে।
2024 সালের শেষের দিকে আমার রেজাল্ট আসলো। তো আসলে আমি আঙ্গুরগুলো খেয়ে দেখলাম অনেক মিষ্টি এবং দেখতে অনেক সুন্দর হয়। তো আমি চিন্তা ভাবনা করলাম যে তাহলে তো এটা ভালো। তাহলে 2025 সালে আমি ভালোভাবে যত্ন নেওয়ার পর 2025 সালে আমার সিজনের প্রথম ফলন আসছে। তো আলহামদুলিল্লাহ যারা দর্শনার্থী আসছে সকলে আঙ্গুর টেস্ট করতেছে এবং সকলে বলতেছে আঙ্গুর মিষ্টি, এটা আসলে বাজারের থেকে ভালো। তো 2024 সালের শেষের দিকে আমার রেজাল্ট আসলো। তো আসলে আমি আঙ্গুরগুলো খেয়ে দেখলাম অনেক মিষ্টি এবং দেখতে অনেক সুন্দর হয়। তো আমি চিন্তা ভাবনা করলাম যে তাহলে তো এটা ভালো।
সুমনের এ আঙুর চাষে প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা করার কথা জানিয়েছেন ভালুকা উপজেলা কৃষি কর্মকর্তা নুসরাত জামান।